আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ আপনাদের জন্য, প্রাইমারির প্রথম ধাপের পরীক্ষার কিন্তু ডেট ঘোষণা হয়ে গেছে। অর্থাৎ যারা রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের যারা পরীক্ষার্থী আছেন, দশ হাজার প্লাস শূন্য পদের যে সার্কুলারটি হয়েছিল তার ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে। এই ভিডিওতে আমি ডেট এবং কার কোথায় সিট পড়েছে, সিট প্লান সব কিছু কিন্তু দেখিয়ে দেবো। তার আগে একটু আপনাদেরকে আমার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, জাস্ট তিরিশ সেকেন্ড সাথে থাকুন, তারপরে মূল আলোচনায় যাব। এবার যারা প্রাইমারি চাকরিটা নিশ্চিত করতে চান তাদের জন্য কিন্তু আমি একটা সুপার সাজেশন ব্যাচ লঞ্চ করেছিলাম, যেটার কোর্স ফি এক হাজার টাকা। এই পরীক্ষার এই আগের মুহূর্তে আপনাদের জন্য সেটা কমিয়ে মাত্র পাঁচশো টাকায় একদম সুপার বুলেটিন সাজেশন এবং লাইভ ক্লাস, যেগুলো পরীক্ষায় বারবার আসে সেইগুলো নিয়ে সাজানো হয়েছে। এবং সাজেশনের নমুনা আমি জাস্ট এই ভিডিওর শেষে দেখাবো। Zero nine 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 zero five zero nine four eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন যারা ভর্তি হতে চান। Live class plus super suggestion, Bangla, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সকল বিষয়ের সুপার ডুপার সাজেশন পাবেন। একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত লাইভ ক্লাস পাবেন এবং সকল বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন পাবেন। আসুন, যে বিষয়টা আমরা বলতে চাচ্ছিলাম যে প্রাইমারির ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে, সেই সেইটা নিয়ে এখন আমরা কথা বলবো। যে প্রাইমারি প্রথম ধাপের পরীক্ষা, এই যে কয়টা বিভাগ, যে দশ হাজার প্লাস নিয়োগ হবে, এখানে এই পদসংখ্যা কিন্তু বাড়তে পারে। তো সেইটা পরীক্ষা কবে হবে ইতিমধ্যেই কিন্তু আপনারা বিভিন্ন মাধ্যম থেকে যেটা শুনছিলেন সেই সত্য, সেই গুঞ্জনটাই কিন্তু সত্য প্রমাণিত হয়ে গেল। দু হাজার ছাব্বিশ সালের দুই জানুয়ারি এই পরীক্ষা হবে সকাল দশটায়। প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু অলরেডি সিটি দেওয়া আজ থেকে শুরু হয়ে গেছে। আর এই বিষয়টা কিন্তু আমাদের ইতিপূর্বে যে প্রাইমারি কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন, তিনি কিন্তু এই বিষয়টা একদম ইনশিওর করেছেন। আপনারা একদম মনের আর কোনো সংশয় না রেখে প্রস্তুতি নিতে শুরু করুন। আর আমি G M Jahangir Alam, ex student Dhaka বিশ্ববিদ্যালয় এবং প্রাইমারি কিন্তু সাবেক সহকারী শিক্ষক, বর্তমানে নন ক্যাডার। সো আমি আপনাদের জন্য যে সুপার ডুপার সাজেশনটা তৈরি করেছি, এই শর্ট টাইমে এই শর্ট সাজেশন পড়লে ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন। পাঁচশো টাকা বিকাশ বা নগদে সেন্ড মানি করলেই কিন্তু আপনারা এই সাজেশনটা পাবেন। প্রথম ধাপের পরীক্ষায় হবে হচ্ছে রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ এই বিভাগে। আর সিট প্ল্যানটা কিভাবে দেখবেন একটু অপেক্ষা করুন, আমি এখনই বলবো। দেখেন, নতুন যে পরীক্ষা পদ্ধতি তার আলোকে কোন টপিক থেকে কতটা প্রশ্ন আসে তার যে অ্যানালাইসিস করে আমাদের এই সাজেশনটা তৈরি করা। এখন আমি জাস্ট আপনাদের সাজেশনটা দেখাই। দেখেন, প্রাইমারির জন্য গণিত অধ্যায় সংখ্যার ধারণা, এখান থেকে থ্রি স্টার, এখান থেকে যে অঙ্কগুলো পরীক্ষায় বারবার আসে সেইগুলো নিয়ে এই সাজেশন তৈরি করা। দেখেন লসাগু গসাগু অধ্যায়, এটা একটা লেস ইম্পর্টেন্ট, তারপরে এখান থেকে যে কয়টা প্রশ্ন আসে তার সেগুলো নিয়ে সাজানো হয়েছে, আসতে পারে সেরকম। শুধু কি প্রশ্ন তৈরি করেছি না, এর কিন্তু সমাধানও কিন্তু দিয়ে দিয়েছি। এই যে এই যে সমাধান দিয়েছি, শুধু সাজেশন না, দেখেন এই প্রশ্ন এবং প্রশ্নের উত্তর, ব্যাখ্যা সব কিছু। এবারে আমরা যদি ইংরেজিতে আসি একটু, দেখেন জ্যামিতি সব কিছু কিন্তু করেছি। আচ্ছা, এটাও গণিত। এরপরে আমি একটু দেখাই, এখানে জাস্ট একটু নমুনা দেখানো হচ্ছে আপনাদেরকে। আমি এবার ইংলিশটা আপনাদেরকে একটু দেখাতে চাই। আচ্ছা, এটা বাংলা, দেখেন বাংলার, এটা কিন্তু বাংলা বিগত সালের যে প্রশ্নগুলো বারবার আসে সেইগুলো আপনারা জানেন, প্রাইমারির কিন্তু প্রশ্নগুলো বারবার রিপিট হয়, সেজন্য যেগুলো বারবার আসে সেগুলো দিয়েই কিন্তু সাজানো হয়েছে, সেগুলো দিয়েই কিন্তু সাজানো হয়েছে। দেখেন ইংলিশ, ইংলিশ কিন্তু এই যে প্রশ্ন পার্টস অফ স্পিচ, এখান থেকে কিন্তু নেভার মিসিং টপিক, এখানে কিন্তু প্রশ্ন হবেই। দেখেন fatherly, which parts of speech, এই ফাদারলি হচ্ছে অ্যাজেক্টিভ। কী কারণে অ্যাজেক্টিভ? এই যে বক্সের ভিতরে কিন্তু আবার ব্যাখ্যা দেওয়া হয়েছে, তার মানে সুপার সাজেশন এবং অ্যান্সার এবং সেটার ব্যাখ্যা কী কারণে ইংলিশে এবং গণিতে এই ব্যাখ্যা সহ আপনাদেরকে কিন্তু দেওয়া হয়েছে। এই সাজেশন পড়লে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, আমি সেটা বলছি না, আপনি এখান থেকে সর্বাধিক কমন পাবেন অল্প পড়ে, এবং আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে আপনি কিন্তু এটা একদম আরও ইনশিওর হবেন। তো যারা ভর্তি হতে চান তাদেরকে আমি বলবো এই পাঁচশো টাকা দিয়ে, যেটা কিন্তু আমাদের ছিল মাত্র এক হাজার টাকা, সেটা এখন পাঁচশো টাকায় আপনারা ভর্তি হতে পারবেন। এটা স্ক্রিনশট দিয়ে রাখুন zero nine one nine zero five zero nine four eight এই নাম্বারে। আর সিট প্ল্যানটা আপনারা কিভাবে দেখবেন সেটা এবার একটু বলে দিই। সিট প্ল্যানটা কিন্তু আগামী দুই তিন দিনের মধ্যে, আগামী দুই তিন দিনের মধ্যেই W W D P dot gov dot B D এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের সিট প্ল্যানটা দিয়ে দেওয়া হবে। আবারও বলছি, W W dot D P dot gov dot B D এই ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। পরীক্ষা হবে আপনাদের নিজের জেলায়, আর জেলা শহরের প্রাথমিক শিক্ষা অফিসেও এই সিট প্ল্যানটা আপনারা দেখতে পাবেন। ওখান থেকে এখনও সিট প্ল্যানটা প্রকাশিত হয়নি, আর সিট প্ল্যান দিয়ে দেওয়া মাত্রই আমি আপনাদেরকে সিট প্ল্যানগুলো দিয়ে দেবো। তো এই ছিল ভিডিও। সবাই এই অল্প সময়ে শেষ মুহূর্তে কীভাবে পড়াশোনা করবেন সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। আর যারা সাজেশন প্লাস লাইভ ক্লাসে একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস করতে চান প্লাস সাজেশন নিতে চান, দ্রুত এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।